আসসালামু আলাইকুম। রাত পোহালেই ভোর। আগামীকাল সকাল 10টায় ময়মনসিংহে তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হচ্ছে এবং যে কোরআন মাহফিলের প্রধান অতিথি হিসাবে যুক্ত থাকবেন আমাদের সাথে আলেমে দ্বীন, বাংলাদেশের প্রখ্যাত বিশ্বনন্দিত জনপ্রিয় ইসলামিক স্কলার জনাব ডক্টর মিজানুর রহমান আজহারী মহোদয়। ইতিমধ্যেই কিন্তু প্রায় 15 থেকে 20 হাজার মানুষ এই ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে উপস্থিত হয়েছেন এবং সামনে জায়গা রাখার জন্য তারা ইতিমধ্যেই 15 থেকে 20 হাজার মানুষ কিন্তু যুক্ত হয়েছেন ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে। তোমার নাম কি ভাইয়া?
মোহাম্মদ নুর ইসলাম।
তুমি কোথা থেকে এসেছো?
এই চরপাড়া, ময়মনসিংহ।
এখানে কেন এসেছো? এই মাহফিলে দেখার জন্য?
মিজানুর রহমান আজহারী।
মিজানুর রহমান আজহারী সাহেবকে দেখার জন্য এসেছো? কালকে তো অনুষ্ঠিত হবে। তুমি কি আজ রাতে থাকবে না কালকে এই করবে, আবার চলে আসবে?
কালকে সকালে আসব।
কালকে সকালে আসবে। কার সাথে এসেছো? বাবার সাথে এসেছো? এই যে আপনি আজকে শবে বরাতের রাতে আপনার সন্তানকে নিয়ে এসেছেন, আসলে বিষয়টি তো একদম অন্যরকম। ময়মনসিংহবাসীর জন্য একটি ঈদের আনন্দের মতো, যদি আমার ভুল না হয়। একটু আপনি বলবেন যে কেমন লাগছে এবং সন্তানকে নিয়ে সব কিছু মিলিয়ে কেমন লাগছে?
আসলে কি এখানে যা আজহারী সাহেব কালকে সকালবেলা আসবে, এটার জন্য আমরা এক বছর অপেক্ষায় আছি। খুব ভাবতে অনেক ভালো লাগতেছে সে ময়মনসিংহ শহর আসছে।
এবং ময়মনসিংহে ওনার এটা প্রথম আগমন।
আমরা দেখব। এটা প্রথম আগমন।
আমি যদি আপনার কাছে একটু জানি, কেমন লোক আশা করছেন?
ইনশাল্লাহ নিচে তো 10 লাখ লোক।
10 লক্ষ লোক আশা করছেন।
জি, এরকম আর।
আমি যদি আমার মুরব্বীরা জিজ্ঞাসা করি, ভাইজান কেমন লোক আশা করছেন ময়মনসিংহে?
এটা 10-15 লাখ তো মিনিমাম হবে ইনশাল্লাহ। আচ্ছা, সারা রাতে তো মাঠ ভরে যাবে। কালকে দিনে যেন আপনার মাঠের বাইরে থাকতে হবে আর কি।
ইতিমধ্যে কিন্তু প্রচুর লোক কিন্তু আমরা
হ্যাঁ, প্রচুর লোক সমাগম হয়েছে। এই ময়মনসিংহ একটা রেকর্ড করতে যাচ্ছে।
তাহলে আপনার ধারণা যে বিভিন্ন বিভাগে যে মানুষজন, বিভিন্ন বিভাগে উনি যাচ্ছেন, সব কিছু ঊর্ধ্বে চলে যাবে ময়মনসিংহে কালকের মাহফিল
অবশ্যই অবশ্যই আমাদের ময়মনসিংহ আমার মনে হয় যে অন্য অন্য ডিস্ট্রিক্টে ওয়াজ মাহফিল করছে তার চাইতে ব্যাপক লোক বাড়তে হবে,
বা বেশি বাড়বে।
বেশি হবে।
আপনি আশা করছেন 15 লাখের উপরে?
হ্যাঁ, 14-15 লাখ লোক হবে ইনশাল্লাহ আশা করি।
সবাইকে একটু দেখা, সবাইকে একটু কালকে আসার আমন্ত্রণ জানাই দেন।
হ্যাঁ ইনশাল্লাহ আগামী দিন সকাল 11টার মধ্যে সকলেই মাঠে থাকবেন, সকলেই গ্রাম থেকে চলে আসবেন আমাদের ওয়াজ মাহফিল শোনার জন্য।
অনেক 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 ধন্যবাদ। এই যে যারা অনেক দূর দূরান্ত থেকে আসছেন, শুনছেন, আমরা যদি একটু আপনার সাথে কথা বলি, কোথা থেকে আসছেন?
গাজীপুর থেকে আসছি।
কোন গাজীপুর থেকে আসছেন? গফরগাঁও গাজীপুর না ঢাকা গাজীপুর?
ঢাকা গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে আসছেন।
জি।
আজকে চলে আসলেন রাতে?
জি, আজকে। কালকে তো সিরিয়াল পাওয়া যাবে না।
কয়জন আসছেন?
আসছে এখানে ৫ জন।
৫ জন। রাতে থাকবেন?
জি।
রাতে থেকে কালকে শুনে পরে যাবেন?
কালকে ওয়াজ শুনে পরে যাব।
পরে যাবেন। কেমন লাগছে শবে বরাতে
শিক্ষা পাওয়া যেত না, 11টা বাজে
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো লাগছে।
রাতে আপনি চলে আসছেন ময়মনসিংহ, পরিবার বাদ দিয়ে ময়মনসিংহ চলে আসছেন, সব কিছু মিলে কেমন লাগছে আপনার? পরিবেশ কেমন?
জি, ভালো লাগছে।
আমি মসজিদে আইছি।
আগে কোথাও গেছিলেন?
জি না, আগে কোথাও যাইনি, এটা প্রথম।
প্রথম। সামনের দিকে জায়গা পাইছেন?
এই তো সামনে আসার জন্যই একদিন আগে আসা।
একদিন আগে আসছেন। এখানে বাথরুম টাথরুম সব কিছু ব্যবস্থা কেমন?
জি ভালো।
সব কিছু ব্যবস্থা ভালো।
জি ভালো।
অনেক অনেক ধন্যবাদ। আপনার মনে হয়, আপনার কি মনে হয় কত কেমন লোক হবে?
আশা করা যায় 14-15 লাখ লোক হবে।
14-15 লক্ষ লোক হবে আমরা আশা করছি যে 15 থেকে 20 লক্ষ লোক হবে। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছেন। আমরা একটু আরও কিছু মানুষের সাথে কথা বলতে চাই, আরও কিছু মানুষের সাথে কথা বলতে চাই। আমরা একটু শুনতেও চাই।
সারা রাত্রে ভরে যাবো গা।
আমাদের আমাদের প্রিয় মানুষ আসছে, ভাইজান একটু আসেন, আপনি অসুস্থ মানুষ, আপনি আসছেন। সবকিছু মিলিয়ে কেমন পরিবেশটা?
ও একটা উৎসবমুখর পরিবেশ, যেটা মানুষের শহরে আমার মনে হয় যে এই জগৎকালের একটা সেরা তাফসিরে কোরআন মাহফিল অনুষ্ঠিত হইব। আর এখানে মুখ্য বিষয় হচ্ছে গিয়ে আমাদের বিশ্বনন্দিত এবং আমাদের বাংলাদেশের গৌরব ইসলামিক কলার সুনাম বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব, ওনার জন্য সবাই, ওনার বক্তব্য শোনার জন্য সবাই ব্যাকুল।
একদম একদম।
হ্যাঁ, যার কারণে দেখা যায় যে মাহফিলের আগের দিনই মাঠে সে প্যান্ডেলের অর্ধেক পরিপূর্ণ হয়ে গেছে, যা দেখা যাচ্ছে। এবং আমার মনে হয় যে এই সে ভোর হইতে হইতেই প্যান্ডেলটা পুরো হয়ে যাবে।
এই ফজরের আগেই মনে হচ্ছে
হ্যাঁ, প্যান্ডেলটা পুরো হয়ে যাবে আমার ধারণা। কারণ একে তো এমনি সবরাত রাত্রি অনেকে এখানে জিকির আজকের করবো, আর এই মাহফিল উসিলায় এখানে একটু আগে ভাগে আসতে যেতেছে।
সবাই আছে। হ্যাঁ হ্যাঁ,
সব মিলাই দেখা যায় যে একটা বিশাল একটা উদ্দীপনা এবং ইসলামের প্রতি যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইসলামের প্রতি যে একটা আগ্রহ ইমেজ তৈরি হয়েছে এবং সব ধরনের মুসল্লি এবং মহিলারও দেখা যায় যে এইখানে এসে দেখতে আসতেছে কি ধরনের মাহফিলটা হবে।
একটা ঈদের আমেজ তৈরি হয়েছে মনে হচ্ছে সে চাঁদ রাতে। হ্যাঁ,
যদিও
ইতিমধ্যেই রাতের বেলা কিন্তু মহিলারা এসে দেখে যাচ্ছে, যেহেতু কালকে তারা আসতে পারবে না, তার কিন্তু
হ্যাঁ, এই যে আসছে তো, ওই যে ওইখানে আসছে, না আসতে পারবে, তাদের জন্য তো স্পেশাল একটা ইয়ে করা হয়েছে জেলা স্কুল হোস্টেলে, ওখানে যাবে।
বিশেষ ব্যবস্থা জিএস স্কুল, হ্যাঁ হোস্টেল, হ্যাঁ
আপনারা ওখানে যাও একটু ই করার জন্য ই করেন, তাই না?
কথা বলবেন না।
যাক, সার্বিক মিলাই দেখা যায় যে
মিলাদ ভাই একটু যদি আপনার কাছে জানি, আপনি না আমি নিচ্ছি, আপনি মিলাদ ভাই এই একটু অসুস্থ, এই অসুস্থ নিয়ে আপনি চলে এসেছেন এখানে, আমি যদি একটু জানি আপনার কাছে একটু জানি কেমন লোক আশা করছেন?
হ্যাঁ, আমি শারীরিকভাবে অসুস্থ বেশ কিছুদিন যাবত। হ্যাঁ, না, ন্যূনতম তো 10-12 লাখ লোক হবে।
এইটুকু পরিবেশ, যেটুকু মাঠ, যেমন উমেদ আলী মাঠ আছে, এদিকে টিচার ট্রেনিং কলেজের মাঠ আছে, এই নদীর পাড়টা পুরা প্যান্ডেলটা আছে, সব মিলাইয়া, হ্যাঁ, এবং আশপাশ যেটুকু আছে এগুলো একটা খালি থাকবে, এগুলো রাস্তাঘাট একটা খালি থাকবে।
হ্যাঁ, একদম
আমার ধারণা যে 10টার মধ্যে গিয়া রাস্তাঘাট সব ব্লক হয়ে যাবে।
লোক পাইতেছে না খুঁজা।
আমাদেরও মনে হচ্ছে কথা বলতেছে, আপনি লোক পাচ্ছে না খুঁজে না, ঠিক আছে, একটু ওনার সাথে কথা বলি।
জি
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
আপনি কোথা থেকে আসছেন? লোক খুঁজে পাচ্ছেন না।
জি, আমরা পরাণগঞ্জ থেকে আসছে, লোক খুঁজা পাইতেছি না, প্যান্ডেল আইসা হারানো আসছে।
কয়জন আসছেন?
আমরা দুই বন্ধু,
দুই বন্ধু। আরেক বন্ধু কি আপনার চেয়ে ছোট না বড়?
যে আবির হাসান শান্ত,
আবির হাসান শান্ত আপনার সাথে পরামর্শ এখানে আসছে, বয়স কেমন?
বয়স কিরকম ওনার? বয়স কেমন?
বয়স হয়েছে প্রায় 20 বছর।
ও হারা নাই তাহলে, না এদিক সেদিক আছে।
20 বছর বয়সী। ফোন নাম্বার আছে?
না, ফোন নিয়ে আসি নাই, যে ফোন যদি হারায়।
আচ্ছা, আমরা বলে দিচ্ছি আবির হাসান শান্ত, উনি যদি ওনাকে কেউ যদি পেয়ে থাকে মিডিয়া সেলে যোগাযোগ করবে, আপনি মিডিয়া সেলে থাকবেন। আপনার নাম কি?
আমার নাম বিল্লাল হোসেন।
বিল্লাল হোসেন। হারায় না ইনশাল্লাহ। আমরা একটা তরুণের সাথে কথা বলি, কি বলেন?
ঠিক আছে ভাইয়া।
আমাদের তরুণ ভাই এসেছে। ভাইয়া কোথা থেকে এসেছেন?
টাঙ্গাইল থেকে এসেছি।
টাঙ্গাইল থেকে এসেছেন? টাঙ্গাইল থেকে কি এটার জন্য এসেছেন?
জি জি, দুজন।
কয়জন আসছেন আপনারা? দুইজন আসছেন। এখানে আপনি আমার বলেন, এখানে সুযোগ সুবিধা কেমন? বাথরুম টাথরুম এগুলার
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো? শবে বরাতের রাত্রে আপনি বাসায় না থেকে আপনি চলে আসেন এখানে তাফসীরুল কোরআন মাহফিলে, আপনি থাকার ব্যবস্থা করতে পারছেন?
জি জি, সামনে করতে পারছি ইনশাল্লাহ। আগে এসেছি, আমাদের লোক আসেছে, এসেছে আরো টাঙ্গাইল থেকে।
আচ্ছা, আপনি আমার বলেন কেমন আশা করেন, কেমন লোক হবে?
ইনশাল্লাহ ভালোই লোক হবে, 10-12 লক্ষ লোক নিম্ন লোক হবে।
10-12 লক্ষ লোক। আপনি টাঙ্গাইল থেকে আসছেন, কালকে তো আরও কিছু মানুষ টাঙ্গাইল থেকে আসার সম্ভাবনা আছে, আসবে না?
জি,
আপনি বলছেন কত লোক হবে? 12 লক্ষ লোক, 10-12 লক্ষ লোক হবে।
10-12 লক্ষ লোক নিম্ন হবে।
অনেক অনেক ধন্যবাদ। আপনার যদি কোনো সমস্যা হয় মিডিয়া সেল আছে, মিডিয়া সেলের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অ্যারাবিক পতাকা কিন্তু, অ্যারাবিয়ান পতাকা কিন্তু ঝুলছে। তারা কিন্তু এই ইসলামের বাণী প্রচার করছে। আমরা যদি আরও দু একজনের সাথে কথা বলি, আমরা কথা বলতে চাই আরও দু একজনের সাথে, আমরা যদি কথা বলতে চাই, কথা বলবেন?
ভিডিও।
কোথা থেকে আসছেন?
আমি মাসকান্দা নতুন বাজার।
মাসকানা থেকে আসছেন?
জি,
কেমন লাগছে পরিবেশ?
আমার ভালোই লাগছে।
আপনি বলেন তো কেমন লোক হবে এখানে?
এখানে প্রায় 20 থেকে 30 লাখ।
20 থেকে 30 লক্ষ লোক হবে। আপনার নাম কি?
আমার নাম রাব্বি।
রাব্বি। 20 থেকে 30 লক্ষ লোক হবে বলে আপনি আশা করছেন। অনেক অনেক ধন্যবাদ। আমরা যদি একটু এখান থেকে একটু কথা বলি আমাদের ভাইদের সাথে। তুমি আসো, এনে দাঁড়াও, এনে দাঁড়াও।
বাবা, তুমি কোথা থেকে আসছো?
ঈশ্বরগঞ্জ থানা আটোয়ারি থেকে।
জোরে বলবা।
আটোয়ারি থেকে।
ঈশ্বরগঞ্জ 18 থেকে আসছো। আচ্ছা, আমারে বলো কয়জন আসছো তোমরা?
আমরা আছি 8 জন।
8 জন আসছো। মাদ্রাসার নাম কি?
উম্মুল কুরা একাডেমি মাদ্রাসা।
আরেকবার বলো।
উম্মুল কুরা একাডেমি মাদ্রাসা।
জোরে বলো।
আটোয়ারি উম্মুল কুরা একাডেমি মাদ্রাসা।
রাইতে কি হুজুরে খাওয়াইছে না? আচ্ছা শোনো, এখন শোনো, কেমন লোক হবে বলে তোমরা আশা করছো?
অনেক, 20 লক্ষ মানুষ।
20 লক্ষ মানুষ হবে বলে তোমরা আশা করছো, তাই তো? রাতের খাবার হয়েছে?
জি।
এখানে পরিবেশ কেমন?
আলহামদুলিল্লাহ ভালো অনেক।
এখানে পরিবেশ মোটামুটি ভালো। আমার ভাই বলেন, এখানে পরিবেশ কেমন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এখন পর্যন্ত সব ঠিকঠাক আছে তো? আলহামদুলিল্লাহ। এই যে আপনারা সবাই রাতে পরিবারকে বিসর্জন দিয়ে এখানে এসেছেন, সবকিছু মিলিয়ে বলেন তো ভাই আপনি একটু। সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। এমনি তাদের ম্যানেজমেন্ট সব ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছেন, আমরা আরও দু একজনের সাথে কথা বলতে চাই। কোথা থেকে আসছেন ভাইজান?
আমি ময়মনসিংহ জেলা তারাকান্দা উপজেলা থেকে আসছি ভাই।
তারাকান্দা থেকে আসছেন? আজকে চলে আসছেন? রাতে থাকবেন?
জি অবশ্যই থাকবো, অবশ্যই থাকবো।
হ্যাঁ থাকবেন।
অবশ্যই থাকবো।
কেমন লোক হবে বলেন তো আমারে?
আমরা আশাবাদী ময়মনসিংহ সারা শহর ভরপুর হয়ে যাবে, কোনো জায়গা আনাচে গলি গলি প্রত্যেক জায়গায় কোনো জায়গায় ফাঁকা থাকবে না। পুরো শহর, সার্কিট হাউস, আনন্দমোহন কলেজ মাঠ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, পুরো শহরে লাখো লাখো জনতা, মুখরিত হবে।
লাখো লাখো জনতা হবে। ভাই কেমন লোক হবে এক কথায় বলেন, কেমন লোক হবে? 10 লাখ?
10 লাখ, 10-12 লাখ লোক হবে।
10 লাখ লোক হবে। আপনি তো শহরের মানুষ।
10-12 লাখ লোক। হ্যাঁ শহরে।
আচ্ছা ভাই, আমার শহরের মানুষ, 10 লাখ লোক হবে। কেমন লোক হবে বলো তো তুমি আমার?
প্রায় 10 লাখ হবে।
10 লাখ হবে। আপনি কত বলছেন?
20 লাখ, 30 লাখ।
20 লাখ লোক হবে। ঠিক আছে, 10 লক্ষ লোক। যা বন্ধুরা বলছে 10 লক্ষ লোক, 15 লক্ষ লোক। আমি যদি আমার স্বেচ্ছাসেবক ভাই জিজ্ঞাসা করি, সবকিছু মিলিয়ে মানুষ তো ভালো বলছে।
জি আলহামদুলিল্লাহ।
কেমন লোক হতে পারে এক লাইনে বলবেন, কেমন লোক হতে পারে?
আমাদের টার্গেট 15 থেকে 20 লাখ।
15 থেকে 20 লাখ। আমরা যদি শুনেছি আপনারা প্রায় 10,000-এর মতো স্বেচ্ছাসেবক কাজ করছেন সারা ময়মনসিংহ জুড়ে।
জি।
আপনারা তো আপনার যে সেবাটি দিচ্ছেন সেই সেবাটি আপনারা সবসময় দিয়ে থাকবেন ইনশাল্লাহ। আমরা আশাবাদী আপনাদের মাধ্যমেই মানুষ চমৎকারভাবে এসে শুনে আবার নিরাপদে বাড়ি ফিরতে পারে যেন। কেমন লোক হবে মুরব্বী?
20 লক্ষ মানুষ হবে।
20 লক্ষ লোক হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দেশ দেশের বাইরে বিশ্বের দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছেন। আমরা একটু ছোট্ট বন্ধুর সাথে কথা বলি। আসো ভাইয়া, আসো আসো ভাই, আপনি আসেন। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? আকুয়া থেকে আসছেন। দলবল নিয়ে আসছেন?
ভাই ভাই আসছেন। আপনি আমারে বলেন, এক কথায় বলেন, এখানের পরিবেশটা এখন পর্যন্ত কেমন লাগছে?
আছে আলহামদুলিল্লাহ, ভালোই আছে পরিবেশটা।
পরিবেশটা ভালো আছে। কেমন লোক হবে বলে আপনি আশা করছেন?
লোক তো হওয়ার কথা অনেক, 20 লক্ষর কাছে।
কেমন হবে? 20 লক্ষ লোক হবে বলে আপনি আশা করছেন? হ্যাঁ, আপনি রাতে থাকবেন না চলে যাবেন?
না, চলে যাবো।
চলে যাবে, পরে সকালে আবার আসবেন। একটু কথা শুনি, কেমন আছেন ভাইজান? আপনি আমার বলেন, সবাই বলতেছে 5 লাখ, 10 লাখ, 20 লাখ, 15 লাখ, কত লোক হবে বলে আপনার ব্যক্তিগত মনে হয়? আপনি একজন দিনের লাইনে খেদমত করা মানুষ, দিনই মানুষ, একটু শুনি আপনি, আপনার কাছে কেমন কেমন অ্যাজাম্পশন?
এখানে পর্যাপ্ত পরিমাণ লোক হবে হিসাব ছাড়া, এটা কোনো গণনা করা যাবে না এত লাখ এত লাখ হবে, কিন্তু লোক হবে পর্যাপ্ত পরিমাণ। মানুষ যে, এটা সবচেয়ে বড় কথা হইলো, মানুষ যে হযরত উলামা একরাম করে ভালোবাসেন, মহব্বত করেন, এই জন্য এত মানুষ আসতেছে।
সারা শহরে একদম
কেউ টাকা দিয়ে এত মানুষ আনতে পারবে না কখনো না, কোনোদিনও না।
এবং এই যে তরুণ মানুষরা, এই যে তরুণ এরা যে যুক্ত হয়েছে, এটা সবচেয়ে বড় পাওয়া আমাদের মাঝে।
এরা আসছে আল্লাহর জন্য, আল্লাহ আল্লাহ লোকের কাছ থেকে কথা শোনার জন্য, আল্লাহর কথা শোনার জন্য আসছে। এদের মধ্যে তাদের কোনো ই নাই, বেনিফিট নাই, টাকা নাই, পয়সা নাই, আল্লাহর জন্য আসছে।
বেনিফিট।
কেউ টাকা দিয়ে তাদেরকে আনতে পারবে না।
তাহলে আপনি মনে করছেন যে একটা বিশাল গ্যাদারিং হবে সারা শহর,
বিশাল, কোনো ঝামেলা হবে না, ঝামেলা মুক্ত, আল্লাহর জন্য আসছে তারা।
হ্যাঁ, তাহলে আপনি একটু এক কথায় বলে দেন, সবাইকে আমন্ত্রণ জানাই দেন
জি, আমি সবাইকে আমন্ত্রণ জানাই দিলাম যাতে আল্লাহ আগামীকাল যেন সারা শহরের মানুষ সবাই যাতে মানে এখানে যাতে উপস্থিত হয় আসার জন্য এখানে।
আগামীকাল আসা
আর এক বুজুর্গ আল্লাহ লোক আসতেছে, তার কথা যাতে আমরা সবাই ভালোভাবে শুনতে পারি, তার জন্য আমরা দোয়া করি আল্লাহ যাতে তাকে সুস্থতার সহিত নিয়ে আসে।
শুনতে পারি। অনেক অনেক ধন্যবাদ। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। যারা যারা যুক্ত আছেন, ভাই কোথা থেকে আসছেন? আমরা যুক্ত আছি ময়মনসিংহ ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে, সার্কিট হাউস মাঠ থেকে আমরা যুক্ত আছি। আপনাদের সাথে আমরা কথা বলতে চাই, আপনার সাথে কথা বলতে চাই যারা যুক্ত হয়েছেন। আমরা কথা বলতে চাই প্রিয় ভাইয়ের সাথে যারা যুক্ত আছেন। আসেন বড় ভাই, আসেন। বড় ভাই কোথা থেকে এসেছেন বলেন তো আমারে?
আমি আসছি ভাই গাজীপুর থেকে।
গাজীপুর থেকে আসছেন। ওটার সাউন্ড একটু কমান আমার।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান,
আপনার একটু এক মিনিট, এক লাইনে বলেন কত লোক হবে আশা করেন হারুন ভাই?
হ্যাঁ, কথা বলেন।
20 লাখ প্লাস ইনশাল্লাহ।
20 লাখ প্লাস। ইতিমধ্যে তো অনেক লোক চলে আসছে, 20 লক্ষ বেশি অধিক লোক হবে বলে
হ্যাঁ, অনেক লোক চলে আসছে, 20 লক্ষের অধিক আমার মানে আইডিয়া ইনশাল্লাহ হয়ে যাবে আল্লাহ ইনশাল্লাহ।
হয়ে যাবে ইনশাল্লাহ, সারা শহর এক হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ হারুন ভাই। ভাই গাজীপুর থেকে আসে, আপনি আমার বলেন গাজীপুর থেকে যে আসলেন কয়জন আসলেন?
আমরা ৩-৪ জন আসছি, আমরা বন্ধু বান্ধব যারা আছি। আমার কাছে যেটা মনে হচ্ছে, আমি যেভাবে দূর থেকে আসছি, আমার মতো আরো অনেকেই আছে এখানে। এখন আজহারি হুজুরের যে এখন বর্তমানে একটা ভালোবাসা সব মানে সবার ওনার প্রতি যে ভালোবাসা, এই ভালোবাসার পক্ষ থেকে যশোরের যে সমাগমগুলো ছিল মানুষের, প্রায় ২৫ লক্ষ প্লাস মানুষ ছিল।
একদম, হ্যাঁ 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 হ্যাঁ
আশা করতেছি আমাদের ময়মনসিংহ বিভাগ, পাশাপাশি গাজীপুর আছে, এখান থেকে কিন্তু জনসমাহার আরো অনেক বেশি হওয়ার সম্ভাবনা।
হ্যাঁ, আমরাও আশা করছি যে রাত
এখন হ্যাঁ, আমরাও আশা করছি প্রায় ২০-২৫ লাখের উপরে মানুষ এখানে হবে, কিন্তু জায়গা দেওয়াটা কর্তৃপক্ষের জন্য একটু প্রবলেম হয়ে যাবে যদি ওইভাবে আর কি সবাই আসে।
আশা করছি ঐতিহাসিক গাজীপুর থেকে তো আশা করছি যে আগামীকালও অনেক লোক আসবে।
অবশ্যই অবশ্যই।
আপনার থাকা খাওয়ার ব্যবস্থা কি করছেন?
আমাদের ব্যক্তিগত কোনো প্ল্যান নাই, এই যে সবাই যেভাবে আছে আমরা ওভাবেই থাকবো ইনশাল্লাহ।
এই মহিমান্বিত শবে বরাত বা লাইলাতুল বরাত এই রাতে আপনারা ঘর বাড়ি ছেড়ে এসেছেন, এবং আপনারা যেন শুনলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, সম্পূর্ণটা এটা এমন না যে ওনাকে দেখার জন্য, ওনাকে তো মিডিয়াতে সবসময় আমরা দেখতেছি, ওটা দিনের ভালোবাসা, ঠিক আছে, ওনার মুখ থেকে মূল্যবান কিছু শোনার জন্য।
অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো আপনার এই চমৎকার কথাটি শুনে, অনেক অনেক খুশি হলাম।
জি ভাই।
দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন, আমরা যুক্ত আছি, ফুলবাড়িয়া থেকে এসেছে, জামালপুর থেকে আসছে, অনেকেই প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যারা এসেছে তারা কিন্তু রেস্ট নিচ্ছে, যেমন তারা কিন্তু আমলও করছে, তেমন কিন্তু রেস্টও নিচ্ছে। দেখতে পাচ্ছেন অ্যারাবিক একজন পতাকা কিন্তু নিয়ে তিনি কাজ করছেন। দেখতে পাচ্ছেন, আমরা যদি একটু দেখাই, প্রচুর মানুষ এসে খায়, প্রচুর মানুষ এখানে এসে কিন্তু রেস্ট নিচ্ছেন। দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছেন সকলকে তাফসীরুল কোরআন মাহফিলে আমরা একটু যাই, একটু ছোট্ট ইন্টারভিউ নেই, তাফসীরুল কোরআন মাহফিলে আমরা যুক্ত আছি ঐতিহাসিক মাঠ থেকে। কথা বলি আমার ভাইয়ের সাথে, একটু কথা বলি। ভাই ভাই কেমন আছেন?
তাকবীর।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ঢাকা বিক্রমপুর থেকে আসছি।
কোথা থেকে এসেছেন একটু শুনি। ঢাকা বিক্রমপুর থেকে এসেছেন।
বিক্রমপুর। জি,
আপনি একটু আপনার বিক্রমপুরের ভাষায় আপনি আমারে বলেন, আপনারা কয়জন আসছেন?
আমি একাই আসছি, বিক্রমপুর থেকে।
আপনি তো একা সেই তো আগুন জ্বালাই দিচ্ছেন।
হ্যাঁ, বিক্রমপুর মানে তো আগুন,
হ্যাঁ, আপনি আমার বিক্রমপুরের পোলা ৮০ টাকা তোলা, এটা আমরা শুনে আসছি ছোট থেকে, ওটারই মানুষ এখন কপি করে যে অমুকের পোলা তমুকের এত টাকা তোলা, বিক্রমপুরের পোলা ৮০ টাকা তোলা।
৮০ টাকা তোলা, ঠিক আছে। জি জি জি,
আচ্ছা ভাই, এখন আপনি আমার বলেন, রাতে যে আসলেন এখানের সবকিছু মিলে পরিবেশ কেমন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
Mymensingh এর আগে এসেছেন?
না না, এর আগে আসি নাই, এই ফার্স্ট এত দূরে।
আর শায়েখের বক্তৃতা আগে শুনছেন সরাসরি আপনি?
না না, সরাসরি শুনি নাই, এই ফার্স্ট।
বিক্রমপুর থেকে ময়মনসিংহ আসছেন, এখানে আপনি একাই আসছেন, আর কেউ নেই আশপাশে?
না না, আমার কেউ নাই, আমি একাই আছি, সকাল আসছি।
আচ্ছা, একটু আপনি আমার একটু বলেন, এই যে আপনি মহিমান্বিত আজকে যে রাত, শবে বরাত রাতে আপনি এসেছেন পরিবারকে ছেড়ে, সবকিছু মিলিয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো লাগছে। বিশেষ কথা হলো হুজুর দেখার জন্য, হ্যাঁ একজন খাস ভক্ত, আমি অনেক ভালোবাসি তারে।
আচ্ছা, এখন আপনি আমার শেষ কথায় বলেন, কেমন মানুষ আশা করছেন, কেমন লোক হবে, কয় লক্ষ লোক এখানে সমাগম হবে,
আশা করছি ইনশাল্লাহ অনেক লোক হবে,
কত লক্ষ লোক সমাগম হবে?
৮-১০ লক্ষ
৮ থেকে ১০ লক্ষ লোক সমাগম হবে বলে আপনি আশা করছেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অনেক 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 ধন্যবাদ ভাই।
আসসালামু
আপনার পুরো নামটা বলেন।
আজিম।
আজিম ভাই বিক্রমপুর থেকে আসছেন। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাতে চাই।
নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছেন অনেক সামনে বলতেছি যুক্ত হয়েছেন, অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই।
ঢাকা বিক্রমপুর।
আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক সার্কিট হাউস, সামনে যান আপনার কথা বলি। ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে কিন্তু উপচে পড়া মানুষের ভিড়। এই রাতে কিন্তু তারা মহিমান্বিত পবিত্র শবে বরাত লাইলাতুল বরাতের রাতে কিন্তু চলে এসেছে। এখন পর্যন্ত প্রায় ২০ থেকে ৫০ হাজার মানুষ কিন্তু যুক্ত হয়েছে। কোথা থেকে এসেছেন ভাই?
আমার বাড়ি ময়মনসিংহ তারাকান্দা উপজেলা,
তারাকান্দা থেকে আপনি আসছেন।
তারাকান্দা থেকে আসছি।
আচ্ছা, একটু আমাকে বলেন, এসে পরিবেশটা কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ উপযুক্ত পরিবেশ তৈরি হয়েছে এবং যারা মানে একবারে সামনে থেকে দেখতে যারা ইচ্ছুক তারা কিন্তু আজকে দিন থেকে আসা শুরু করছে, রাত্রেও আসছে। অনেকেই জায়গা নিয়ে বসে আছে যে পরবর্তীতে হয়তো সামনে জায়গা করতে পারবে না।
আচ্ছা, এখন একটু আপনি আমারে বলেন, কেমন লোক আশা করছেন, কেমন লোক হতে পারে, আপনারা কয়জন আসছেন?
যে আমরা রাত্রে চলে আসছি প্রায় 20-22 জন আমাদের সাথে একসাথে 20-22 জন চলে আসছে।
রাতে থাকবেন, রাতে থেকে তারপর আপনি যাবেন, তাই তো?
জি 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 জি।
কেমন লোক আশা করছেন বলেন তো আমাকে?
আমরা তো আশা করছি যে 15 লাখের উপরে হবে।
15 লক্ষ লোক হবে বলে আপনি আশা করছেন, সারা শহর 15 লক্ষ লোক হবে বলে আশা করছেন।
জি, সারা শহর মিলে। জি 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 জি
আপনার আমরাও আশা করছি এমন লোক হবে, বা অনেকে বলছে এর থেকে আরও বেশি হবে। আশা করছি সব কিছু মিলিয়ে আপনি খুব ভালোভাবে যেভাবে আসছেন বাড়িতে সেভাবে আপনি বাড়িতে যেতে পারেন।
জি, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যুক্ত হয়েছে।
জি,
ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে আমরা যুক্ত আছি। আপনারা দেখছেন সরাসরি দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু এসেছে এবং এখানে এসে
কইছিলাম ওটা বাসা দিয়ে
ময়মনসিংহ লাইভ নাকি?
কিন্তু ময়মনসিংহে প্রচুর মানুষ এখানে এসেছে এবং এসে কিন্তু দেখতে পাচ্ছেন তারা কিন্তু রাতে এখানে বিশ্রাম নিচ্ছে। আসলে সবাই সামনে থেকে শায়েখকে দেখতে চায়, ইসলামিক স্কলার আলেমে দিন। হুজুর কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি তারাকান্দা উপজেলা থেকে।
তারাকান্দা থেকে তো অনেক মানুষ আসছে দেখলাম,
যে অনেক মানুষ আসছে আজকে তারাকান্দা যারা আছে হুজুরকে সামনাসামনি দেখার জন্য অনেকে চলে আসছে, শুধু সামনাসামনি দেখার লক্ষ্যে।
প্রচুর মানুষ তারাকান্দায়,
এখানে সামনাসামনি দেখার লক্ষ্যে অনেকে চলে আসছে।
একমাত্র সামনে দেখার লক্ষ্যে। আপনারা কয়জন আসছেন?
আবার আমরা ম্যাক্সিমাম 5 জন আসছি।
5 জন আসছেন।
জি, 5 জন আসছি।
এখানে পরিবেশ ঠিক আছে সবকিছু মিলে?
জি আলহামদুলিল্লাহ, পরিবেশ অনেক সুন্দর হয়েছে। আর আজকে অনেক মানুষ আসছে যা কল্পনার বাইরে। আমরা আশা করি আগামীকালকে 20 লাখ প্লাস হতে পারে।
20 লক্ষ লোক হবে বলে আপনি আশা করছেন, তাই তো?
জি, আশা করা যায়, কারণ আজকে এন্তজাম হয়েছে প্রায় 15 লক্ষ মানুষের। এছাড়া ময়মনসিংহ যেহেতু আমাদের বিভাগটা, এই বিভাগে এমনিতেও মানুষ অনেক আগ্রহীভাবে আসে। আমরা আশা করি অনেক মানুষ আসতে পারবে। অনেক মানুষের ইন্তজামও হয়েছে, আবার অনেকগুলো মনিটর দেওয়া হয়েছে মানুষের সুবিধার্থে। মানুষের সুবিধার্থে আগামীকাল হয়তো বড় গাড়ি চলাচল বন্ধ থাকবে ময়মনসিংহের আশেপাশে। আশা করি সকলেই চলে আসবে। অনেকে যারা আগামীকালকে আসার চেষ্টা করতেছেন, অনেকে হয়তো সামনাসামনি দেখতে পারবেন না। তো যারা আজকে আসছেন সামনাসামনি দেখার জন্য, অনেকেই শুধু সামনাসামনি দেখার লক্ষ্যে আজকে চলে আসছে, সামনাসামনি শুধু দেখার জন্য আজকে।
একটু কষ্ট হইলেও সামনাসামনি দেখতে পারবে। ঠিক আছে। একটু আমার ভাইরে বলি, একদম একদম শাল কাপড় পরে আসছে। ভাইয়া কোথা থেকে আসছেন?
নান্দাইল।
নান্দাইল থেকে আসছেন। কয়জন আসছেন আপনারা? দুইজন। ভাইজান নান্দাইল থেকে আসছেন দুইজন। একটু বলেন তো পরিবেশ ঠিক আছে তো না?
ঠিক আছে,
হ্যাঁ, কেমন লোক হইতে পারে কালকে?
মোটামুটি
10 লাখ?
বেশি।
কত?
20 প্লাস মোটামুটি ইনশাল্লাহ।
20 লক্ষ লোক। 20 লক্ষ লোক হবে বলে আপনি আশা করছেন, তাই তো?
জি জি
আপনাদের থাকা খাওয়ার সমস্যা হচ্ছে না তো?
জি না জি।
ঠিক আছে। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন, 20 লক্ষ লোক হবে বলে 20 লক্ষ লোক হবে বলে আশা করছেন, 25-30 লক্ষ লোক হবে না? আচ্ছা ঠিক আছে, আমরা দেখি। দেখতে পাচ্ছেন ভলান্টিয়াররা কিন্তু কাজ করছে, রেস্ট নিচ্ছে, কথা বলছে। আমরা যদি একজনের সাথে কথা বলি, যে ভলান্টিয়াররা কাজ করছে তারা কিন্তু এখানে রেস্ট নিচ্ছে। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছেন এখানে খাচ্ছে ভাইয়েরা, এবং যারা যারা এসেছেন, যারা আসছেন ময়মনসিংহের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন ময়মনসিংহের বিভিন্ন প্রান্তের মানুষজন সেই শাইখকে দেখার জন্য রাত্রে থেকে কিন্তু তারা এখানে আসছেন। আমরা যদি একটু জানি ভাই কোথা থেকে আসছেন?
আমরা আসছি ভাই গুনটির থেকে।
গন্টি, এই গন্টি, খাগড় গন্টি।
জি, খাগড় গন্টি।
কতজন লোক আসছেন?
আমরা 7 জন আসছি।
7 জন। আপনার খাগড় গন্টির লোক, আমি আমার বাড়ি মাইজবাড়ি, শহরে থাকলেও আমার বাড়ি মাইজবাড়ি। বলেন তো ভাই, ওই কেমন লোক হবে আশা করেন?
আশা করি অনেক লোক হবে, 10-15 লাখ লোক হবে।
10 থেকে 15 লক্ষ লোক হবে। কত লোক হবে?
10 থেকে 15 জন লোক। 10 থেকে 15 জন।
15 লক্ষ লোক হবে আশা। আপনাকে রাতে থাকবেন এখানে?
জি, থাকবো।
না, থাকার প্রিপারেশন নিয়ে আসছেন?
জি, জি।
থেকে সামনে থেকে শুনে পরে যাবেন।
জি, জি।
গন্টির মানুষ খুব কাছের মানুষ, সমস্যা নাই। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন, ইতিহাস ঐতিহ্যের এই ময়মনসিংহের সার্কিট হাউস মাঠ, সার্কিট হাউস মাঠ কিন্তু ইতিমধ্যেই অনেক মানুষের সমাগম তৈরি হয়েছে। আমরা এই বিশেষ লাইভটি শেষ করতে চাই, বিশেষ লাইভটি শেষ করতে চাই। আগামীকাল 10টা থেকে কিন্তু এই 10টা থেকে কিন্তু এই আয়োজন শুরু হবে এবং আমরা প্রত্যেকটি সময় ক্ষণে ক্ষণে আমরা লাইভগুলো করতে চাই, প্রত্যেকটি সময় আমরা লাইভগুলো করতে চাই। আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। আমরা এই বিশেষ লাইভ থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা আজকে রাতে লাইভ শুরু করেছি, আবার আমরা লাইভে যাব, আবারও আমরা রাতে বিভিন্ন সময় আমরা লাইভে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এবং আমরা আরও দু একজনের সাথে কথা বলতে চাই, নাহলে আমরা শেষ করে দিতে চাই। দেখতে পাচ্ছেন অসাধারণ আয়োজন, ময়মনসিংহের ইসলামিক ট্রাস্ট ময়মনসিংহের আয়োজনে অসাধারণ আয়োজন চলছে। ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ থেকে আমরা এই মুহূর্তে বিদায় নিতে চাই। আজকে পবিত্র মহিমান্বিত রাত, পবিত্র শবে বরাত। এই শবে বরাত রাতে কিন্তু প্যান্ডেলের অর্ধেক কিন্তু ভরে গেছে। আমরা সকলের কাছ থেকে বিশেষ এই লাইভ থেকে বিদায় নিতে চাই এবং আপনারা কমেন্টে বেশি বেশি জানিয়ে দিন কে কোথা থেকে দেখছেন, এবং কমেন্টে জানিয়ে দিন কে কোথা থেকে দেখছেন এবং কত লোক হতে পারে আপনাদের ধারণা। কেউ বলছে 5 লাখ, কেউ বলছে 10 লাখ, কেউ বলছে 15 লাখ, কেউ বলছে 30 লাখ। কত লোক হওয়ার সম্ভাবনা আছে সেটি কিন্তু আপনারা আমাদেরকে জানিয়ে দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সেই প্রত্যাশায় আজকের এই বিশেষ রাতে, পবিত্র লাইলাতুল বরাতের এই মহিমান্বিত রাতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।